সাল্লাম 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার দিন জন্মগ্রহণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, তার সম্মানিত মাতা একটি নূর দেখতে পান, যার দ্বারা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছিল এবং পারস্য দেশের আগুন নিভে গিয়েছিল, যা শত শত বছর ধরে চলতেছিল। এবং পারস্য বাদশার কেসরা প্রাসাদে ভূমিকম্প সৃষ্টি হলো, যার কারণে 14টি গম্বুজ ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। প্রিয় সুধী, এবার আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র সম্পর্কে আলোচনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বুদ্ধিমান, বুঝমান, ধৈর্যশীল ও আত্মমর্যাদাশীল। খেলাধুলা প্রতি তার মোটেও আকর্ষণ ছিল না। বাচ্চারা খেলাধুলা করতেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দেখতেন, কিন্তু খেলতেন না। বাচ্চারা খাওয়া দাওয়ার সময় হইচই করতেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ বসে থাকতেন। খানা যেমনি হোক না কেন তিনি কোনো ধরনের কথা বলতেন না। সত্যবাদী, বিশ্বাসী, আমানতদারি, আদব কায়দা, বড়দের সম্মান, ছোটদের ভালোবাসা যাবতীয় ভালো কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মর্যাদা দেওয়া হয়েছিল। এমনকি নবুয়ত লাভের পরেও কাফেররা পর্যন্ত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তাদের সম্পদ থেকে তারা নিশ্চিত হয়ে যেতেন, কেননা তারা জানতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী, বিশ্বাসী এবং আমানতদারি। এই জন্যই তো তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তাদের সম্পদ থেকে নিশ্চিত হয়ে যেতেন। এটা ছিল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চরিত্র, যে কাফেররা পর্যন্ত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যবাদী ও বিশ্বাসী মনে করতেন। কিন্তু বর্তমান কিছু নাস্তিকরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে কটূক্তি করে। আমি ওই সকল নাস্তিকদেরকে বলতে চাই, তোরা শুনে রাখ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, ওর জন্মে ঠিক নেই। খোঁজ খবর নিয়ে দেখা গেল সত্যি তার জন্মে ঠিক ছিল না। সুতরাং বর্তমান তোরা যারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করিস, তোরা শুনে রাখ, তোরা নিজেদের খোঁজ খবর নিয়ে দেখ যে তোদের জন্ম ঠিক নেই। প্রিয় প্রিয় ছাত্র ভাইরা, এবার আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইসলাম প্রচার সম্পর্কে আলোচনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে ইসলামের দিকে দাওয়াত দিলেন, তখন কাফেরদের মধ্য থেকে একদল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আবু তালেবের নিকট আসলো এবং বলল যে আপনি আপনার ভাতিজাকে থামান, কেননা সে আমাদের মূর্তির সম্পর্কে গালমন্দ করে। তখন আবু তালেব তাদেরকে বুঝিয়ে শুনে পাঠিয়ে দিলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দায়িত্বের উপর অটল ছিলেন এবং দায়িত্ব অটল ছিলেন। আর যখন কাফেররা এই বিষয়ে ধারণা করতে পারলো না, ধৈর্য ধারণ করতে পারলো না, তখন আবু তালেবের নিকটে পুনরায় চলে আসলো এবং ধুমকির সাথে বলল, যদি আপনি আপনার ভাতিজাকে না থামান তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করব। যতক্ষণ পর্যন্ত দুই দলের এক দল পরাজিত না হবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলতেই থাকবে। তখন আবু তালেব চিন্তিত হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরামর্শ করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, যদি তা আমার এক হাতে সূর্য এবং অন্য হাতে চাঁদ এনে দেয়, তবু আমি আমার ইসলাম প্রচার থেকে থেমে যাব না, অথবা আমি এই চেষ্টা প্রচেষ্টা আমি আমার জীবন দিয়ে দেব। প্রিয় প্রিয় ছাত্র ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করার জন্য নানাভাবে নির্যাতন হয়েছিল, কিন্তু নির্যাতনের সাথেও তিনি অনেক দিন পর্যন্ত মক্কা ইসলাম প্রচার করতেছিলেন।
কিন্তু যখন তিনি ভাবলেন যে ইসলাম ধর্ম গ্রহণ করবে না, তখন তিনি হিজরত করে তাইফবাসীর নিকটে আসেন। কিন্তু তারা তো ছিল পশুর থেকেও নিকৃষ্ট। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই পরিমাণ পাথর নিক্ষেপ করতেছিল, মনে হচ্ছিল যে পাথরের বৃষ্টি পড়তেছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পা মুবারক পর্যন্ত রক্ত রঞ্জিত হয়ে গিয়েছিল। প্রিয় ছাত্র ভাইরা, সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুঃখ কষ্ট এবং ত্যাগ এবং রক্তের মাধ্যমে আমরা আমাদের ইসলাম ধর্ম পেয়েছি। সুতরাং যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র সম্মুখীন করবে, সে তো মানুষ হতে পারে না, সে কখনোই মানুষ হতে পারে না, সে পশুর থেকেও নিকৃষ্ট। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।